আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা শুনছেন HasansStory.
অনেকটা দেরি করেই ঘুম ভাঙল তুষির। তোফা এসে ধাক্কা দিয়ে ঘুম ভাঙালো ওর। এই যে জনাবা, কটা বাজে খেয়াল আছে? তুষি ঘড়ি দেখে মুচকি হেসে উঠে বসলো। তোফা ওর পাশে বসে হেসে বলল, তুই তো পরে পরে ঘুমালি, ওই বেচারার কি অবস্থা হবে? চাইলে তো আর অফিস কামাই করতে পারবে না। তুষি বিড়বিড় করে ঘুম ভাঙার দোয়া পরে বিছানা থেকে নামলো। হঠাৎ ওর শেষ রাতে দেখা দৃশ্যটার কথা মনে পড়ল। বাথরুমে যাওয়ার আগে মুখ ঘুরিয়ে জিজ্ঞেস করলো, ভাইয়া কি বাসায়? না, বাইরে গেছে। কে যেন ফোন দিল, নাস্তা খেয়েই বেরিয়ে গেল। আচ্ছা, কালকে তোরা ঝগড়া করেছিলি কেন? কিসে তোর এমন মনে হলো? চমকে গেল স্বাভাবিক সুরেই কথাটা বলল তোফা। দুজনকে দেখলাম দু প্রান্তে, তাই ভাবলাম। দাঁড়া, মুখটা ধুয়ে আসি। তুষি আর কিছু না বলে বাথরুমে ঢুকে গেল। তোফা চিন্তা পড়ে গেল। তুষি বেরোলে এ বিষয়ে আরও অনেক কিছুই জিজ্ঞাসা করতে পারে। তোফা ওকে এ সময় জানাতে যাচ্ছে না ব্যাপারটা। তুষি বেরোনোর আগেই তোফা বেরিয়ে গেল রুম থেকে। দশ বারো জন বন্ধু নিয়ে বাসায় আড্ডা বসিয়েছে জাবেদ। মাঝে মধ্যেই বন্ধুরা আসে ওর বাসায়, তখন জমি আড্ডা দেয়। আজও তেমনই হয়েছে। বুয়া এসে চা বিস্কুট রেখে গেছে। বন্ধুদের কেউ টিভির রিমোট টিপছে, তো কেউ কেউ প্লে স্টেশনে গেম খেলছে। আফ্রিদি আর একজন বন্ধু মিলে চেস্ট অফ ড্রয়ারের সামনে দাঁড়িয়ে ছবির অ্যালবাম দেখছে। আফ্রিদি জাবেদের স্কুলের বন্ধু, দুজন দুই কলেজে পড়লেও বন্ধুত্ব এখনও বহালই আছে। আফ্রিদি হঠাৎ জাবেদকে একটা ছবি দেখিয়ে জিজ্ঞেস করলো, ওই দোস্ত, এইটা কার ছবি রে? কোনটা দেখি? ছবিটা চেয়ে নিয়ে এক ঝলক দেখে ফেরত দিয়ে বলল, আমার মামাতো ভাই আজাদ ভাইয়া। সাতেরটা কেড়ে আমার আম্মা। আরে দূর, গোমটা দেওয়া মাইয়াটার কথা বলেছি। তোর আম্মা মানে খালাম্মা পাশে। ওহো, ওটা তুষি ভাবে, আজাদ ভাইয়ের ফিয়েন্সে। আচ্ছা ফিয়েন্সে, চোখ কপালে তুলে বলো আফ্রিদি। তারপর বিড়বিড় করে খানিকক্ষণ এর মধ্যে বিয়েও কইরা ফেলাইছে। ফাংশন কবে, মানে কবে তুইলা আনবো? দু মাস পরেই তো শুনলাম। কেন হঠাৎ তোর এই ব্যাপারে এত ইন্টারেস্ট? না এমনিতেই। তোর ভাবিকে চিনি মনে হলো, চিনতেও তো পারিস। তুষি ভাবি তো তোদের কলেজেরই ছাত্রী, আজাদ ভাইয়ের জুনিয়র ব্যাচ। হুম, প্রেমের বিয়ে নাকি? ঠিক জানি না দোস্ত। আফ্রিদি আর কোনো প্রশ্ন করলো না। ওর মাথায় কোনো কটুবুদ্ধি পরিকল্পনা চলছে। তুষিকে দেখে ওর পুরো আবেগ জেগে উঠেছে। মনে মনে কিছুটা খেপেও গেল। ও, উদ্ধারকারী হিরুকে বিয়ে করা হয়েছে তাহলে। আরেকবার প্রশ্ন করলো, তোর আজাদ ভাই কি তাবলিগ করে নাকি? দাড়ি ফাড়ি রাখছে? আরে না, ভাইয়া এমনিতে খুবই ধার্মিক মাইন্ডের। হুম, ধার্মিক মাইন্ডের, আবার মাইয়াও তো সেরাটাই ভাগাইছে। বিড়বিড়িয়ে কমেন্ট করার ভঙ্গিতে বলল আফ্রিদি। ভাবিও এই মাইন্ডেরই, জাবেদ বলল। আফ্রিদি বুঝে নিল যে এদের বাড়িতে তাহলে তুষির ব্যাপারে কেউ তেমন কিছু জানে না। বাহ, ভালোই তো হলো।
আরিফিন বাড়ি ফিরল মোটামুটি প্রফুল্ল মেজাজে। কাজটা একপাশে ঠেস দিয়ে রেখে দপ করে বিছানা বসে পড়ল। সারাটা দিন দৌড়ের উপর দিয়ে গেছে, গোসল করতে হবে। এমন সময় তোফা ঢুকে জিজ্ঞেস করলো, আপনি কি গোসল সেরেই খাবেন নাকি? হুম, গোসল করবো আগে। আরিফিন শান্ত ভঙ্গিতে গায়ের শার্টটা খুলে সোফার উপর ছুঁড়ে মারল। তোফা তা তুলে নিয়ে যথাস্থানে রাখলো। কাজ শেষ করে চলে যাওয়ার জন্য উদ্যত হলে আরিফিন ডাকলো, একটা পঙ্গু সেবা করে কি পাও তুমি? তোফা থমকে দাঁড়ালো, তারপর বলল, শান্তি। আরিফিন ওর দিকে তাকিয়ে বলল, করুণা করো আমাকে। এসব কেন বলছেন? কখন কি আমার কোনো আচরণে আপনার এমনটা মনে হয়েছে? কারো মনের ভেতরের খবর তো আর আমি জানি না, কখনো জানতেও চেষ্টাও তো করেননি। তোফা অভিমানিত স্বরে বলল, আমি যদি সম্পূর্ণ সুস্থ হই তখন তুমি অনেক খুশি হবে, তাই না? তোফা চুপ করে রইল। আরিফিন আবার জিজ্ঞেস করলো, কি খুশি হবে না? তোফা মুখ নামিয়ে বলল, সত্যি যদি জানতে চান তো বলি, আপনার সুস্থ হবার ব্যাপারে আমার কোনো অস্থিরতা নেই। কি বললে? তুমি চাও না আমি সুস্থ হই? তোফা কিছুক্ষণ আরিফিনের দিকে তাকিয়ে থেকে বলল, শুনতে হয়তো ভালো লাগবে না, তবু বলি, আপনার সুস্থতা নিয়ে আমার কোনো বিশেষ চাওয়া নেই, বরং আপনি এভাবেই ভালো আছেন। আরিফিন ক্রাসটা টেনে নিয়ে দাঁড়িয়ে গেল, খুঁড়িয়ে খুঁড়িয়ে তোফার সামনে গেল। সবাই চায় আমি সুস্থ হই, দুপায়ের উপর সবলভাবে দাঁড়াই, আর তুমি আমাকে পঙ্গুই দেখতে চাও? How broad you are. Tofa সামান্য উত্তেজিত হয়ে বলল, হ্যাঁ চাই, কারণ একমাত্র পঙ্গু আরিফিনই আমার হতে পারে। আপনি সুস্থ হলে তো আর আপনার চারপাশে বান্ধবী আর সঙ্গী সাথীর অভাব থাকবে না। আজ পঙ্গু অবস্থায় অন্তত আপনার সেবাটুকু তো করতে পারছি, কাছে তো থাকতে পারছি। তখন তো আমাকে ঘর থেকে বের করে অন্য কাউকে আনবেন যাকে আপনি চান। এক নিঃশ্বাসে কথাগুলো বলে কেঁদে ফেলল তোফা, তারপর ঘর থেকে বেরিয়ে গেল। সারাটা দিন এক অন্যরকম অস্থিরতায় কাটল তুষির। সন্ধ্যার পর থেকেই অস্থিরতা বাড়ল, সময় যেন একদম ফুরাতেই চায় না। এমন সময় ঘড়ির কাঁটা বারোটার ঘর ছুল। তুষির মন অধীর আগ্রহে অপেক্ষা করছে একটি কাঙ্ক্ষিত কণ্ঠের জন্য। কিন্তু রাত গড়িয়ে যখন একটা বাজতে চলল, অথচ ফোন এলো না, তখন তুষির অপেক্ষা উদ্বেগে রূপ নিল। মনটা বারবার বলছে, কি হলো, সব ঠিক আছে তো? অবশেষে একটার পর তুষির ফোনে রিংটন বেজে উঠল। তুষি প্রায় ছিনিয়ে নিল মোবাইলটা বিছানার উপর থেকে। শ্বাসরুদ্ধ কণ্ঠে সালাম দিল। আজাদ ক্লান্ত স্বরে উত্তর দিল। তুষি বলল, আপনার কণ্ঠটা খুব ক্লান্ত মনে হচ্ছে, শরীর ঠিক আছে তো? না, শরীর তো ঠিকই আছে, বাট মনটা খারাপ হয়েছে। কেন, কি সমস্যা? সমস্যা তো বটেই। তুমি তো শুনেছ যে আমাদের কোম্পানির হেড অফিস হলো শ্রীলঙ্কা। আমাদের বস সারাটা বছরই শ্রীলঙ্কা বাংলাদেশ করেন। তবে এবারের মূল সমস্যাটা হলো আমার ইমিডিয়েট বস এবছর জাপানে যাবেন কোম্পানির নতুন প্রজেক্ট নিয়ে ডিল করতে। এই প্রজেক্টটাতে মূলত আমি কাজ করি, কিন্তু কখনো আশা করিনি যে মূল প্রজেক্টের ডিলিংসে আমার নাম উঠবে। এর মানে? তুষি কিছুটা সংশয় নিয়ে বলল। আজাদ দীর্ঘশ্বাস ফেলে বলল, এবার বসের সাথে অফিস থেকে আমরা দুজন লোক সাথে যাচ্ছি, project dealings plus training period.
তুষির চারপাশের কোলাহল থেমে গেল যেন। ফিসফিসিয়ে জিজ্ঞেস করলো, কতদিনের জন্য যেতে হবে? ওর কান্না পেতে লাগলো। আজাদ জানালো, মিনিমাম তো ছয় মাস, এখন ম্যাক্সিমাম কতদিন তা বলতে পারছি না। অ্যাভয়েড করার অনেক চেষ্টা করেছি, বাট পারলাম না। তুষি চুপ করে আছে। আজাদ মৃদুস্বরে বলল, তোমাকে এখানে একা রেখে কোথাও যেতে ইচ্ছে করছে না। এদিকে মাও একদম একা, অথচ যেতেই হবে। আম্মাকে একা বাসা রেখে যাবেন? না না, বড় ফুপি বলেছে আম্মাকে তাদের বাসা নিয়ে যাবে, এছাড়া উপায় দেখছি না। আমাদের বিয়ের ফাংশন নিয়েও কথা বলতে হবে, কারণ ছয় মাসের আগে তো ব্যাক করা যাবে না। কি যে একটা অবস্থা। কি আপনি কি খেয়েছেন? খেতে একদম ইচ্ছে করছে না। না না, আপনি বরং খেয়ে নিন, আমরা পরে কথা বলবো। আপনি খেয়ে ঘুম দিন। আচ্ছা, আপনাকে যেতে হবে কবে? সামনের মাসের ফার্স্ট উইক। তুষি দীর্ঘশ্বাস ফেলে বলল, তাহলে তো বেশি দেরি নেই। হ্যাঁ, আমাদের ফাংশন নিয়েও নতুন করে ভাবতে হচ্ছে। আপনি প্লিজ ঘুম দিন, আপনার ভয়েস কেমন ম্লান শোনাচ্ছে। ভেবেছিলাম বাইরে ফিরে তোমার সাথে গল্প করব, কিন্তু আসলে সব রকম পরিস্থিতির জন্যই তো আমাদের তৈরি থাকতে হবে, মনকে শক্ত করতে হবে। আপনি ঘুম দিন, আমি রাখছি। তুষি ফোন রেখে দু হাতে মুখ ডাকলো। আরিফিন হতভম্ব অবস্থা কাটিয়ে না উঠতেই ওর মোবাইল বেজে উঠল। আরিফিন কানে লাগিয়ে থেমে গেল। ফেন্সির কণ্ঠ, ইস, কতদিন পর। কেমন আছো আরিফিন? কেন ফোন করেছো সেটা বলো। জানি রেগে আছো, কিন্তু সত্যিকার বন্ধু তার বন্ধুত্বের দাবি ছেড়ে কখনো বেরোতে পারে না। মানে পরিষ্কার করে বলো কি বলতে চাও। বলতে চেয়েছি বাংলাদেশে কিছু ভিজিটর ডক্টর এসেছেন, যারা এখানে এই এক মাস ব্যাপী তাদের চিকিৎসা কার্যক্রম চালাবেন। আমি ওনাদের সাথে তোমার ব্যাপারে আলাপ করেছি, তারা আশাবাদী। সে কথা শুনেই পাবেলকে দিয়ে তোমাকে ফোন করিয়ে সেখানে পাঠিয়েছি। তোমার অপারেশনটা করলে তুমি আবার আগের মতো সোজা হয়ে দাঁড়াতে পারবে। তোমার সুস্থতার চেয়ে বেশি চাওয়া আমার জীবনে আর কি হতে পারে বলো? আরিফিন ফোন রেখে ভাবনার রাজ্যে ডুবে গেল। ফেন্সি কি তাহলে আসলেই অনেক ভালোবাসে? নইলে ওর জন্য চিকিৎসক খুঁজে বের করে নিজে তাদের সাথে যে কথা বলার কষ্টটুকু করবে কেন? এদিকে তোফা চায় না আরিফিন সুস্থ হোক, দুপায়ে দাঁড়াক, সে তো ওকে পঙ্গুই দেখতে চায়।
গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। এমন নতুন নতুন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। Thank you for watching our video.